বিপ্লব মানে জীবন দেয়া, বসে থাকা নয়, সে কোনোদিন আসবে না রে করো যদি ভয়। লড়াইয়ের ওই ময়দানেতে যেতে তোমাকে হবে, প্রয়োজনে সব রক্তটুকু জমিনেই ঢেলে দেবে।
আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, জাতীয় সাংস্কৃতিক সংগঠন কলরবের শিল্পীরা এসেছেন জাতীয় মহাসমাবেশের যে মঞ্চটি তৈরি করা হয়েছে সেটি প্রদর্শনে। শুধু তাই নয়, তারা এখানে এসেছেন, সঙ্গীত শুনিয়েছেন এবং কথাও বলেছেন কলরবের শিল্পীরা। শুধু তাই নয়, একই মঞ্চে অলরেডি দোয়া পরিচালনা করেছেন শাইখে চরমোনাই মুফতি ফয়জুল করিম হাফিজাহুল্লাহ। ইসলামী আন্দোলন বাংলাদেশের একটি অন্যতম আদর্শ হচ্ছে যে কোনো প্রোগ্রাম শুরু এবং শেষে তাদের আল্লাহর কাছে প্রার্থনা থাকে। আল্লাহ তাআলা যেন এই প্রোগ্রামটি কবুল করে এবং সে সাথে দেশ ও মানবতার কল্যাণের জন্য ইসলামি আন্দোলন বাংলাদেশ কাজ করতে পারে। চলুন বন্ধুরা, আমরা কলরবের সেই শিল্পীদের কথাগুলো, গানগুলো শুনে আসি।
লড়াইয়ের ওই ময়দানেতে যেতে তোমাকে হবে, প্রয়োজনে সব রক্তটুকু জমিনেই ঢেলে দেবে। তবুও তোমায় লড়তেই হবে, মানিবে না পরাজয়, তবুও তোমায় লড়তেই হবে, মানিবে না পরাজয়। বিপ্লব মানে জীবন দেয়া, বসে থাকা নয়, সে কোনোদিন আসবে না রে করো যদি ভয়। বিপ্লব মানে জীবন দেয়া, বসে থাকা নয়, সে কোনোদিন আসবে না রে করো যদি ভয়।
আসবে বিজয় রক্ত
রক্ত আর জীবনের বিনিময়, আসবে বিজয় রক্ত আর জীবনের বিনিময়।
নতুন বাংলাদেশের পক্ষের শক্তির নতুন যাত্রা শুরু হবে ইনশাআল্লাহ। সেই যাত্রার সেই যাত্রার মঞ্চে আমরা দাঁড়িয়ে আছি। আমরা দেখতে পাচ্ছি চমৎকার একটি মঞ্চ তৈরি হয়েছে, যে মঞ্চ থেকে আগামীর বাংলাদেশের নতুন নেতৃত্ব, আগামীর বাংলাদেশের যে নেতৃত্ব বাংলাদেশকে বিশ্বের দরবারে উচ্চ আসনে আসীন করবে, সেই নেতৃত্ব আগামীকাল বাংলাদেশের মানুষকে সম্ভাবনার কথা শোনাবে।